সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবারে কিন্তু হাট বসে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আজ ছিল সোমবার ২৭ নভেম্বর ২০২৩। দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। তো আমরা ছোট থেকে বড় সব ধরনের গরুর তথ্য দেব। প্রথমে দেখছি দুইটি বেশ সুন্দর সাইজের। ভাই, বয়স কেমন হবে এগুলো? ৪ মাস, মানে দুধ খাই। এই দেখছেন দুইটি এক জোড়া। কত দাম বলেন তো জোড়াটা? ১১০ চাচ্ছেন। এ পাশে আসে ১১০ দাম চাচ্ছে জোড়াটা। তবে কোয়ালিটি দুইটা কিন্তু বেশ সুন্দর। কত কি বলে? ২। আর দিবেন কত হলে? ১,০৫,০০০ হলে বিক্রি হয়ে যাবে। ১,০২,০০০ পর্যন্ত দাম বলছে, আর ১,০৫,০০০ পর্যন্ত হলে জোড়াটা বিক্রি করবে। কেমন বাজার, কেমন আজকের বাজার? ব্যায়াম নরম নরম।
নরম নরম। হ্যাঁ,
ঠিক আছে, দেখে নে আর একটু সুন্দরভাবে ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন। ঠিক আছে। আচ্ছা, এটা কার আপনার?
হ্যাঁ
এটা ল্যাম্পি হয়েছিল, সুস্থ হয়েছে নাকি?
হ্যাঁ, সুস্থ হয়েছে।
দাম কত চাচ্ছেন?
দাম তো 56 আছে,
কত কি বলে?
40 40 করে
কত? ৪০। আর বেচা কেনার দাম লাস্ট
46 বেচামো।
৪৬। দেখছেন, এটা কিন্তু ল্যাম্পি হয়েছিল, সুস্থ হয়ে গেছে, কিন্তু শরীরে কিছুটা স্পট আছে, যার কারণে দামটা কমের দিকে রয়েছে। সর্বশেষ ৪৬,০০০ হলে কিন্তু উনি বিক্রি করে দেবেন এইটি। এখানে একটা দাম চলছে, এই যে এই গরুটার সম্ভবত দাম চলছে।
ভাই কি কত কইছেন ভাই, আমরা শুনি একটু।
না, আমি দাম কই নাই, আলম ভাইকে বললাম যে আলম ভাই গরু আর কিনবো না, বাড়ি বইয়া থাকবো।
হ্যাঁ কি ভাই দাম বেশি চাচ্ছেন এজন্য গরু কিনবা চাচ্ছে না?
47 দাম চাচ্ছি, কিনি
47 দাম চাচ্ছেন। আর বিক্রি করবেন কত হলে?
45 হলে দিব।
45 হলে দিবেন। দেখি একটু, এটা 45,000 হলে বিক্রি করে দিবেন। 47,000 টাকা দাম চাচ্ছে। এইখানে দেখছি আরো একটি, এটা দাম চলছে। এই দেখছেন তো সাদা কালারের একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড়। চাচা কত চাইছেন?
60,000।
আর চাচা কত বুঝছে?
ভাঙো 50।
50 ভাঙতে। 60 এবং 50 ভাঙতে দাম চলছে এইটা। হবে না? কত চাইলেন লাস্ট?
2 কম 60।
2 কম 60। আর কিছু মানে লাস্ট দেওয়া যাবে কততে?
হ্যাঁ,
কততে দেওয়া যাবে?
আর তো ওইটা চাইছি, আর কোনো দোয়া চাইছি না।
ওইটাই চাচ্ছেন। আর দাম দর করতে গিয়ে আর 2-4 হাজার কমতে পারে নাকি? ঠিক আছে, 2 কম 60 চাচ্ছে, দাম দর করতে গিয়ে আরো হয়তো বা 2-1 হাজার কম বেশি হতে পারে। এইটি সাইজটা দেখুন, এটা আনুমানিক 5 থেকে 6 মাস বা তার থেকে একটু বেশি বয়স হতে পারে। এটা দাম কত চাচা? এটা দাম কত? 65। কত কয়? 56 57। দিবেন না? দেবার জন্য আনছেন, কিন্তু দামে দর হচ্ছে না। 56 57 নাকি দাম বলছে, 65,000 দাম চাচ্ছে। মানে কততে দেওয়া যাবে? কততে দেওয়া যাবে?
8,000 হলে দেবো।
8 58। কেমন আজকের বাজার? খুবই খারাপ। আমদানি কিন্তু দেখছেন যে সুতা বাজার আমদানি কিন্তু সোমবারের তুলনায় মানে অনেক বেশি হয়েছে। মানে বিষয় হচ্ছে যে সোমবারে আমদানিটা সচরাচর কম থাকে, আর আজকে কিন্তু আমদানিটা ফাটাফাটি হয়েছে, বেচা কেনাই কম। ঠিক আছে। আর কাস্টমার সংখ্যাটা আমরা দেখছি একদম কম, সীমিত কাস্টমার। এটা দাম কত?
কত কয় কাস্টমারে? 52 55 ভাঙে। আর বেচা কেনার দাম 60 হবে? আরো 2-1 হাজার কমবেন? 60 থেকে আরো 2-1 হাজার কমবে। আমরা এটা একটু দেখাই দিই। ভাইয়া এটা কত কি চাচ্ছিলেন? কত? 75। কত বলছে?
62, 61, 63,
61 62। আচ্ছা, কত হলে দেওয়া যাবে লাস্ট?
65-এর উপরে দেওয়া হবে।
65-এর উপরে যাওয়া হবে। এইটা দেখছেন, 65,000-এর উপরে হলে বিক্রি করে দিতে চান উনি। ভাই কি অবস্থা বলেন তো, কত কি বলে?
বাজার তো খুব খারাপ।
খুবই খারাপ। কত চাচ্ছিলেন, কত বলছে?
চাইছিলাম 90।
কত বললো কাস্টমার? 75। আর বেচা কেনার রেট? 80 থেকে 2-1 হাজার কম হলে দিয়ে দেবেন। 80 থেকে 2-1 হাজার কম হলেই কিন্তু এইটি বিক্রি হবে। ভাইয়া কি অবস্থা, হচ্ছে কেনা বেচা?
বাজার নাই, বেচা কিনা নাই,
বাজার নাই, বেচা কেনা নাই। কত বললো কাস্টমারে? 90 পর্যন্ত। 90 আসবে না? 90 কি দেওয়া যাবে না?
না না, লাখ ভাঙে বেচা কিনা হবে না।
কততে দেওয়া যাবে? লাখ ভাঙা হবে না, মানে লাখ পর্যন্ত হলে দেওয়া যাবে। লাখ ভেঙে বেচা কিনা হবে না, মানে 1 লাখ পর্যন্ত হলে এইটা বিক্রি করতে চান।
আছে আরো দুটো আছে, একটা
চাচা কি দাম চলছে? দাম চলছে?
না এমনি দেখতেছি,
ও, বিক্রি করতেছেন না কিনতেছেন?
বিক্রি করার জন্য আনছি।
কত দাম এটা বলেন তো?
তাইলে 150।
ওরে বাবা, 150। কত বলে?
এই 20 ভাঙে,
লাস্ট বেচা কেনা রেট
আর 30 চাইছি।
30। 30 হলে এইটা বিক্রি করতে চান। তো দর্শক শ্রোতা সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।